আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি কিন্তু আপনাদের জন্য ওয়ান ইয়ার্স ফ্যাশন। এখানে উইন্টারের জন্য প্লাস ডিসেম্বরের জন্য প্লাস ইয়ার এন্ডিং নতুন বছর সব উপলক্ষে আজকে সেল থাকবে। আজকে এই সেল থাকবে হচ্ছে গঙ্গার, তাই না?
জি,
গঙ্গার এই থ্রি পিসগুলোতে আপনারা স্পেশাল সেল পাচ্ছেন। আর এটা শুধুমাত্র ডিসেম্বর মাস, জানুয়ারির 1 তারিখে আসলে কিন্তু এই অফারটা থাকবে না।
থাকবে না।
ডিসেম্বরের 31 ডিসেম্বর পর্যন্ত এই অফারটা থাকবে। যারা আসবেন এর মধ্যে চলে আসবেন এই অফারে নিয়ে নিতে। তো বুঝতেই পারছেন আজকে অফার থাকছে অনেক। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, আর শপে চলে আসতে পারেন। আমি অ্যাড্রেসটা লাস্টে বলে দিব। এটা হচ্ছে আপনার কাপড়টা ধরতে হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আর এই কাপড় শীত গ্রীষ্ম বর্ষা যে কোনো সিজনেই হচ্ছে কমফোর্টেবল। আর এটা পুরোটাই গোটাপাতির লেস ওয়ার্ক, গলায় লেস ওয়ার্ক, সাইডে এই যে কাপড়টা দেওয়া আছে, হাতার কাপড় কিন্তু সাইড থেকে আসবে। হ্যাঁ, এটার সাথে সালোয়ার না কি আছে দেখাচ্ছি।
সাইড থেকে, হ্যাঁ।
সালোয়ারটা হবে এক কালারের মধ্যে। এই ড্রেসের মেইন অ্যাট্রাকশন হচ্ছে ড্রেসের ওড়নাগুলো ভিয়ার, যেরকম বড় সেরকম সুন্দর সুন্দর প্রিন্ট করা আছে ড্রেসের ওড়নাতে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 990 টাকা।
মাত্র 990 টাকা। এটা রেগুলার প্রাইস কত ছিল?
আগে ছিল 1250 টাকা,
1250 টাকার ড্রেস মাত্র 990 টাকায় পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন ডিসেম্বর মাসে অফারটা থাকছে।
এটা শুধু ডিসেম্বর মাসের জন্য।
কালার হবে এই যে প্রিন্টের কালারটা জাস্ট চেঞ্জ হবে, তাই না? স্কাই কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
জি,
বাকি কালারগুলো দেখাচ্ছি।
সালোয়ার দেওয়া আছে।
এই যেটা হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়বে হচ্ছে
990 টাকা।
990 টাকা। আগে 1250 টাকা প্রাইস ছিল। এটা হচ্ছে মিষ্টি কালার। এই যে জাস্ট আমি প্রিন্টটা কাছ থেকে দেখাচ্ছি, প্রিন্টের কালারটা শুধু চেঞ্জ, বেস কালার গোল্ডেনই থাকবে। এটাও কিন্তু আরেকটা কালার দেখুন, ওয়াও, এটা খুব সুন্দর মাস্টার্ড কালারের মধ্যে, এবং প্রত্যেকটা কিন্তু গোটাপাতির লেস ওয়ার্ক আছে, গলাতে এক্সট্রা করে লেস ওয়ার্ক আছে, কুশি কাটা লেস আর কি। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। ওড়নাটা অনেক বড় এবং প্রিন্টের ওড়না। দামটা কি?
দাম একই, প্রত্যেকটার দাম একই।
এই যে 990, তাই না?
হ্যাঁ,
জি
ওকে, এটা একটা কালার হবে অলিভ কালার, ঠিক আছে, সাথে সেম সালোয়ার সেম ওড়না। আরো কালার হবে যেটা হচ্ছে পেঁয়াজ কালার, এটাও সেম প্রাইস 990।
জি
ওয়াও, কি সুন্দর কালার আর যে প্রিন্ট ভিউয়ার্স, এগুলো হাতে নিলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি হচ্ছে প্রিমিয়াম। আর বুঝতে পারছেন 1250-এর ড্রেস মাত্র 990-তে দেওয়া হচ্ছে ফ্ল্যাট সেলে। আর এই অফারটা কিন্তু ডিসেম্বর মাস পর্যন্ত থাকবে। সো যারা নিতে চাচ্ছেন একটু ফাস্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। সালোয়ার আছে, ওড়না আছে। এটার কালার হবে এই যেটা একটা কালার আছে, সেম প্রাইস। এটার সাথেও সালোয়ার থাকছে এবং ওড়না থাকছে, দামটা একই পড়ছে।
জি,
এই যে ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না, এটা হচ্ছে মুভ পিঙ্ক কালারের মধ্যে, প্রাইসটা একই। যার যেটা ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে।
প্রাইস একই, প্রত্যেকটা প্রাইস একই।
আমি তো বারবার বলে দিচ্ছি লেট করবে না, লেট করলে কিন্তু লস, কারণ এগুলো 990-তে পেয়ে যাচ্ছেন। গঙ্গার এই থ্রি পিসগুলো 990-তে জাস্ট কেউ চিন্তাও করতে পারবেন না। কুশি কাটা লেস দিয়ে কাজ করা, হ্যাঁ, সালোয়ার থাকছে, ওড়না, ওড়নাগুলো সব বড় ওড়না। হ্যাঁ, এটার ওড়নাটা জাস্ট আমি একটু এভাবেই দেখাচ্ছি, এই প্রিন্টটা অল ওভার আছে আর কি,
দেখেন
আচ্ছা, এটা একটু খুলেই দেখাই।
দামটা একই আছে, দাবা চেকের মধ্যে আর কি।
ওনাটাই দেখেন, খুব চমৎকার ওড়না।
প্রিন্টটা আমার কাছে খুব ভালো লেগেছে, প্রাইসটা একই, কালার আছে, এটা মুভ পিঙ্কের মধ্যে, দেন এটা হচ্ছে অলিভ কালার।
প্রাইস একই, প্রত্যেকটা প্রাইস এক, মাত্র 990 টাকা।
অনেকে ভাববে যে প্রাইস কমিয়ে দিয়েছে, কোয়ালিটি দুর্বল কিনা। না, কোয়ালিটিটা একদম 100% আছে আগের মতোই।
কোয়ালিটি ওইটাই, আগের 1250 টাকার কোয়ালিটি, বাট আপনাদেরকে ডিসকাউন্টে দেওয়া হচ্ছে, বাট একটু ফাস্ট অর্ডার করতে হবে।
এটা আরেকটা কালার হচ্ছে এটা।
আর এটা হচ্ছে পেস্ট কালার, প্রত্যেকটা এই যে ডিজাইন দেখুন কি সুন্দর সুন্দর কালার।
দেন এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, এই যে।
এটা আমাদের শপের সবচেয়ে সুপার হিট আইটেম।
আর প্রত্যেকটা কিন্তু বডিতে গোটাপাত্তি লেস ওয়ার্ক থাকবে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা একই,
দাম একই।
একই
গোল্ডেন কালার, তারপরে আছে পিঙ্ক কালার, দুইটাই কালার,
তিনটা
তিনটা কালার,
তিনটা কালার, পিঙ্ক কালার, প্রত্যেকটার সাথে সালোয়ার না ম্যাচিং পাচ্ছেন।
কালার এটা।
দামটা একই
দাম একই, 990 টাকা।
990 মাত্র।
90। আরেকটা কালার হচ্ছে এটা, এটা অনেক বেশি সুন্দর, পেস্তা গ্রিন কালার, সেম প্রাইস 990 টাকা।
দিব একটা,
আচ্ছা, নেক্সট সালোয়ার একই থাকছে। নেক্সট যেটা দেখাবো, এটা মানে এতক্ষণ যে প্রিন্ট দেখিয়েছি তার বাইরে আর কি, একটু মানে ছোট ছোট প্রিন্ট দেখিয়েছি, এটা একটু ডিফারেন্ট টাইপের প্রিন্ট।
এই কোনটা 2246,
দেখুন খুব সুন্দর, ব্ল্যাক কালারের মধ্যে আছে, অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা মানে ডিজাইনগুলো জাস্ট ক্লোজ ভাবে দেখালে বুঝতে পারবেন। এটা সালোয়ার, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বিশাল বড় ওড়না।
এটা খুলে দেখেন ওনাটা,
দামটা কি 990।
দাম একই।
রেগুলার প্রাইস ছিল কিন্তু 1250 টাকা। কালার আছে এই যে অলিভ কালারটা, মাস্টার্ড কালারটা, আর একটা কালার হবে ওয়াইন কালার। চারটা কালারই খুব সুন্দর। দামটা কি অনলি 1250 টাকা ড্রেস 990-তে, ঠিক আছে? আমি কিন্তু রেগুলার প্রাইস বলছিলাম।
90 টাকা, 990।
এটা দেখুন খুব সুন্দর প্রিন্ট,
অনেকে আবার বলবেন ভাই 950 রাখেন, হাতে ধরি পায়ে ধরি, কোনো কম হবে না, একদম
একদম ফিক্স। আর এটা কিন্তু আবারও বলা হচ্ছে যে ডিসেম্বর মাসের মধ্যে নিতে হবে, জানুয়ারির 1 তারিখ আসলেও কিন্তু অফারটা পাওয়া যাবে না। ভাইয়ারা যেটা ফার্স্টেই বলে দিয়েছে, সো দ্রুত নিয়ে নিতে হবে। দামটা 990।
990 টাকা।
কালার দেখুন, এটারও প্রিন্টের কালার শুধু চেঞ্জ হবে, প্রিন্টের কালারের সাথে মিলিয়ে সালোয়ারের কালার চেঞ্জ হবে।
এটারও তিনটা কালার।
দামটা কি আছে 990 টাকা।
দাম একই।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ভাইরা কিন্তু পুরো ডিসেম্বর মাসে শুধু সেল দিয়েছে, সো ফার্স্ট ফার্স্ট চলে আসতে হবে আপনাদেরকে ওয়ান ইয়ার্স ফ্যাশন, যেটা হচ্ছে 1/16 ইস্টার্ন দ্বিতীয় তলায়। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।